রামবাম সমবায় মঞ্চকে আমরা সমর্থন করেছি।
আরজিকর কাণ্ডের প্রতিবাদের প্রাক্কালে তৃণমূলকে হারিয়ে সমবায় সমিতির বোর্ড দখল করল বাম বিজেপি জোট। দীর্ঘদিন পর দাসপুরের এই সমবায় সমিতি হাতছাড়া হলো তৃণমূলের। প্রসঙ্গত, পশ্চিম মেদিনীপুর জেলা দাসপুরের সুলতাননগর জোত গৌরাঙ্গ সমবায় সমিতির নির্বাচন ঘিরে কয়েক মাস আগে রণক্ষেত্রের চেহারা নিয়েছিল। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে নামাতে হয়েছিল পুলিশ বাহিনী ও র্যাফ। সেই নির্বাচনের ফল বেরোতে দেখা যায় সমবায় সমিতির 31টি আসনের মধ্যে বামেদের সমবায় বাঁচাও মঞ্চ প্রায় 12টি আসন এবং বিজেপি পায় 4টি আসন এবং তৃণমূল 15টি আসন দখল করেছিল। কিন্তু সমবায় সমিতির আজ বোর্ড গঠনের পরই ঘটে গেল উল্টো পুরাণ। 12 জন সদস্য নিয়ে বোর্ড গঠন করল রাম বাম জোট। তৃণমূলের দুইজন প্রার্থীর ভোট ক্যান্সেল হয়ে গিয়েছিল। রামবাম জোটের দ্বারা বোর্ড গঠনের পরই দাসপুরে সিপিআইএম এবং বিজেপি নেতাকর্মীরা একযোগে আবির মেখে বাজি ফাটিয়ে আনন্দ উল্লাস করেন। আর এখানেই রামবাম জোটের অশুভ আতাতের অভিযোগ করছেন ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি আশিস হুদাই।
বলছিলাম আপনার সুলতাননগর সমবায় সমিতি সেইখানে ভোটের যে বোর্ড গঠনের যে রেজাল্ট, সেখানে দেখা গেল তৃণমূল পেয়েছে 13টি, অপরদিকে বিজেপি এবং সিপিএম তারা সমবায় বাঁচাও মঞ্চ একটি করে সেখানে তারা 16টা ভোট পেয়েছে। অপরদিকে তৃণমূলের 15টা জিতেছিল, দুটি ভোট ক্যান্সেল হয়েছে মোট 31টি আসনের মধ্যে। যেখানে দেখা যাচ্ছে সমবায় বাঁচাও যে মঞ্চ সেখানে তারা বোর্ড গঠন করছে, এ বিষয়ে কি বলবেন?
এটা তো মানে আমরা নির্বাচনের আগেই দেখেছি যে সিপিএম এবং বিজেপি তারা তাদের মেলামেশাটা ওখানে সম্পৃক্ত হয়েছে, তারা এই মঞ্চ নামে ওরা সম্পৃক্ত হয়ে গেছে। তো আজকে এটা প্রমাণ হয় যে এই যে নির্বাচনটি হলো, এই নির্বাচন রাম এবং বামের জোট, অশুভ জোট, তারা তাদের পৃথক পৃথক উদ্দেশ্য, কিন্তু তারা এই মুহূর্তে তারা একত্রিতভাবে তারা ভোট দখলের চেষ্টা করেছে এবং তারা তাতে সফল হয়েছে। মানুষ এটা ভালোবেসে নেয় না, কারণ বামকেও দেখছে মানুষ 34 বছর আর বিজেপিকেও দেখছে। তারা পৃথকভাবে তারা তাদের নমিনেশন দিলেও তারা জোটটা করে নিয়েছে।
এদিকে সমবায় সমিতির বোর্ড গঠনের ক্ষেত্রে বামের সাথে রামের জোটের কথা অকপটে স্বীকার করছেন বিজেপি নেতা তথা দাসপুর মণ্ডল ওয়ানের সভাপতি শম্ভুনাথ দোলই। বলেন,
বিরোধীরা অভিযোগ করছে এই সুলতাননগর সমবায় সমিতিতে রামবাম জোট করে তারা আজকে ভোটে জিতলো, কি বলবেন?
না, এখানে রামবাম নয়, এখানে হচ্ছে সমবায় বাঁচাও মঞ্চকে আমরা রামবাম সমর্থন করেছি।
রাম বাম সমর্থন করে তৃণমূল যে দীর্ঘদিন এই সমবায় সমিতির নির্বাচন করায়নি এবং এখানে ব্যাপক দুর্নীতি আছে, তৃণমূল নেতৃত্বাধীন পরিচালিত এখানে প্রাক্তন সম্পাদক জয়দেব সেনাপতি মহাশয় মানে ব্যাপক দুর্নীতি করেছে, যা মানে সমবায় সমিতিটাকে একদম আর্থিক দিক থেকে তজরূপ করে দিয়েছে। সেটা কিভাবে আমরা মানে রিকভার করতে পারি সেই প্রচেষ্টাই আমরা চালাবো।
তাহলে এই যে বিরোধীরা যে অভিযোগ করছে, তাহলে সমর্থন করেছেন তো সমবায় বাঁচাও মঞ্চকে দুই দলই?
হ্যাঁ, রাম বাম সমবায় মঞ্চকে আমরা সমর্থন করেছি।
আপনার নাম?
আমার নাম শম্ভুনাথ দোলই, দাসপুর 1 মন্ডল প্রেসিডেন্ট, ভারতীয় জনতা পার্টি।
অন্যদিকে বাম নেতা গণেশ সামন্ত বলেন,
শাসক দল অর্থাৎ তৃণমূলের অভিযোগ, তারা দাবি করছে যে এই যে সুলতাননগর সমবায় সমিতি রামবাম জোট করে আজকে বোর্ড গঠন করছে, কি বলবেন?
এদের অভিযোগটা সম্পূর্ণ ভিত্তিহীন। এরা জানে না 1870 সালে এই সমবায় পতাকা পৃথিবীতে উদ্ভব হয়েছিল প্রথম 1870 সালে। 1890 সালে ইন্টারন্যাশনাল কোঅপারেটিভ কনফারেন্সে এই সাতরাঙা রামধনু পতাকা সারা বিশ্বের সমস্ত সমবায়ের ক্ষেত্রে এই পতাকা, সেই সাতরাঙা রামধনু রঙের পতাকা সমবায় বাঁচাও মঞ্চ গ্রহণ করেছে। সেই সমবায় মঞ্চের তলে আরো ব্যাপক অংশের মানুষ তারা উপস্থিত হচ্ছে। এটাই আজকে বাস্তবতা। এরা ভ্রম বকছে, এদের মানুষ এদের নিজেদেরকে ভোট দিচ্ছে না। এখানে মানুষ দেখেছেন ভোট বন্ধ করে দিয়েছিল প্রশাসন, ভোটের দিন ছাপ্পা ভোট করেছে পুলিশকে ব্যবহার করে। তা সত্ত্বেও এখানে সমবায় বাঁচাও মঞ্চের 12 জন এবং শাসক দল তৃণমূল কংগ্রেসের 15 জন, বিজেপি ফোরামের 4 জন জয়যুক্ত হয়েছিল। সেই 4 জন সদস্য তারাও সমবায় মঞ্চের পতাকা তলে এসেছে। তাদের নিয়ে সমবায় তারা বোর্ড আজকে গঠন করেছে। এটা আজকে গোটা রাজ্যের যেমন সমবায় ক্ষেত্রে দুর্নীতি, এখানেও যে দুর্নীতি হয়েছে সেই দুর্নীতিগুলোকে কিভাবে এই নূতন বোর্ড আগামী দিনে মানুষের কাছে নিয়ে আসবে, দুর্নীতির বিরুদ্ধে আরো ব্যাপক মানুষকে সংগঠিত করে সমস্ত দুর্নীতিগুলোকে মুক্ত করতে হবে, এই সমবায়কে মুক্ত করতে হবে। সেই জন্য সমবায় বাঁচাও মঞ্চ গোটা রাজ্যে এবং এখানকার সমস্ত সমবায়ী মানুষদের ধন্যবাদ দেব যে তারা আজকে সমবায় গড়ে তোলার জন্য সমবায় বাঁচাও মঞ্চের পতাকা তলে তারা সকলে সমবেত হচ্ছেন। আমরা আগামী দিনে আরো বেশি করে মানুষের কাছে কি করে সমবায়কে নিয়ে যেতে পারি সেই পরিকল্পনা এই নূতন যে বোর্ড তৈরি হয়েছে আমরা তাদেরকে সেই ধরনের চিন্তা ভাবনা তাদের সেই কর্মসূচির মধ্যে আমরা নিয়ে আসব।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম CT scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, EMG, NCV, ECG, EEG, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর 9732843677।